আবারও আমি চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি প্রতিবেদন নিয়ে। তো প্রতিবেদনটি কি, চলুন দেখে নেওয়া যাক।
যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী সম্মানীয় নিশীথ প্রামাণিক মহাশয় দেবী দুর্গার প্রতিকৃতি দিয়ে উনি বরণ করে নেবেন। এরপরেই বিশেষ সম্বর্ধনা জানাবেন আমাদের আদরণীয় প্রধানমন্ত্রীকে কোচবিহারের মা দুর্গার মূর্তি, বড় দেবী মূর্তি প্রতিকৃতি উপহার দেবেন। উপহার দিয়ে সম্বর্ধনা জানাবেন কোচবিহার জেলার ভাইস প্রেসিডেন্ট শ্রীমতী দীপা চক্রবর্তী, শিখা বসাক কোচবিহার জেলার ভাইস প্রেসিডেন্ট, মিনতি দাস ঈশ্বর কোচবিহার জেলার জিএস, আলপনা দাস রয় আলিপুরদুয়ার জেলার vice president, Kabita Kerketta Alipurduar district G S. বড়দেবীর মূর্তি দিয়ে যশস্বী প্রধানমন্ত্রীকে সম্বর্ধনা জানাচ্ছেন মোদিজি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মনীষী পঞ্চানন বর্মা লিখিত কবিতা দিয়ে উপহার দেবেন ডাং ধরির মাও কবিতা এখন উপহার দেবেন পশ্চিমবঙ্গের রাজ্য সাধারণ সম্পাদক দীপক বর্মন, উত্তরবঙ্গের বিখ্যাত বাদ্যযন্ত্র দোতারা তিনি আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর হাতে তুলে দিচ্ছেন, সম্বর্ধনা জানাচ্ছেন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এখন মালা পরিয়ে তাকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার সমস্ত নেতৃবৃন্দ প্রধানমন্ত্রীকে মালা পরিয়ে সম্বর্ধনা জানালেন।